আপনি আপনি কে বলছেন? নাম কি আপনার? কোথায় থাকেন?
আমার নাম টুনি। গালাগালি পারছেন কেন? Guys, welcome back to my channel riya official ninety. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে আমি নিয়ে চলে এসেছি একটা প্র্যাঙ্ক কল নিয়ে। আর প্র্যাঙ্ক কলটা কাকে করব? সৌম্যকে। তো দেখি যে ও কি বলে। I think এই প্রথম আমার লাইফে প্র্যাঙ্ক কল কাউকে করছি, মানে ভীষণ ভিতরটা খুব ভয় লাগছে যে কি বলবে রে ভাই। তবুও দেখার চেষ্টা করব যে কি বলে। তো চলো আগে স্টার্ট করি। প্রথমে কল করি, নাম্বারটা আমি একটা নতুন ফোনে নিয়ে নিয়েছি, তারপরে দেখো কি করি। কল করছি।
হ্যালো,
হ্যালো,
কে বলছেন?
সৌম্য বলছো?
হুম হুম বলছি, বলুন।
কি করছো?
কে বলছেন?
কি করছো তুমি?
কে বলছেন?
আরে আমাকে তুমি চিনবে, আরে কথা বলতে বলতে তো চিনবে।
আগে আপনি বলুন আপনি কে বলছেন, তারপর আপনাকে বলবো।
আরে তুমি আমাকে চিনতে পারছো না?
না পারছি না বলেই জিজ্ঞেস করছি।
আরে তোমাকে আমি জানি, তোমাকে আমি নাম্বারটা আমি পেয়েছি তোমার।
কি করে জানলেন, কি করে পেলেন?
ওসব কথা বাদ দাও, তুমি কেমন আছো বলো।
আপনি আমায় কি করে জানলেন? আপনি কে বলছেন?
আরে আমি তোমায় চিনি বলছি তো, তুমি কেমন আছো আগে বলো।
কে বলছেন? কে বলছেন? আপনি কে বলছেন? আমি ভালো আছি। আপনি কে বলছেন বলুন?
আমি তোমাকে চিনি, তুমি আমাকে চিনতে পারছো না? এত তাড়াতাড়ি ভুলে গেলে?
আপনি কে বলছেন? না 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 না, আপনি কে বলছেন বলুন?
এত তাড়াতাড়ি ভুলে গেলে? এত তাড়াতাড়ি ভুলে গেলে
হ্যাঁ হ্যাঁ,
কি করে তুমি পারলে?
আমি আপনাকে চিনব। আপনি কে বলছেন?
আরে সেই একই কথায় আটকে আছো, কে বলছেন? তুমি আমাকে চিনতে পারছো না
আপনি কে বলছেন না বললে আপনি আমার কিছু বলবো না। আপনাকে
কেন?
আপনি নাম বলছেন না, কিছু বলছেন না, খালি জিজ্ঞেস করছেন কেমন আছেন, কি করছেন, এরকম তো উত্তর দেওয়া যায় না।
আমি
না, আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনি উত্তর দেবেন তবেই না কথা বলবো আমি আগে।
আরে আমি তোমাকে চিনি বলেই না কল করেছি।
কোথা থেকে ফোন করছেন?
তোমার মনে ভিতর থেকে।
लेकिन एक सेकंड।
আমার মনের ভেতরে কোনো ফোন বসানো নেই। আপনি কে বলছেন? নাম কি আপনার? কোথায় থাকেন?
আমার নাম টুনি।
কি?
টুনি, তুমি আমাকে চিনতে পারছো না? সেদিনকে দেখা হলো, তুমি আমাকে নাম্বার দিলে, এত তাড়াতাড়ি কি করে ভুলে যাও?
আচ্ছা, মনে হচ্ছে আপনার নাম্বারটা ব্লক করতে হবে আমাকে।
ব্লক করে দেবে কেন?
আমি কারোর সঙ্গে হটপট দেখা করি না, কাউকে নাম্বার দিই না।
এখন তুমি কথা ঘোরাচ্ছ কেন এইভাবে? কথা দিয়েছিলে না সেই আমাকে দেখতে আসবে, তুমি এলে না, তোমার জন্য অপেক্ষা করে করে বাড়ি চলে গেলাম।
হাসাচ্ছেন কেন?
হ্যাঁ
হাসাচ্ছেন কেন?
দেখুন, আমি হাসাচ্ছি না, তোমার কথা আমি তোমার কথা আমি তোমার কথা আমি বাড়িতে বলেছি।
আমি দেখা করতে যাবো আপনার সাথে? কে আপনি? আপনাকে চিনি না। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, তোমার মনে।
ঠিক আছে, রাখলাম, বাই।
শুনুন না,
আমি রেখে দিলাম, যতক্ষণ আপনি বলছেন আপনি কে বলছেন
আরে
আমি রেখে দেবো। সত্যি কথা, আপনি কে বলছেন?
देखा आपने लापरवाही का नतीजा है।
কলটা কেটে দিয়েছে। করছি।
खत्म, bye bye, tata, good bye, गया।
আরে শোনো, I love you.
अरे कहना क्या चाहते हो?
আমার লাগবে না আপনার I love you.
গালাগালি পারছেন কেন?
গালাগালি পারিনি আপনাকে, আপনি বললাম যে আপনার I love you আমার লাগবে না।
ঠিক আছে, তবুও
আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমার সঙ্গে দেখা করবে তো আজকে? বলেছিলে, কথা দিয়েছিলে।
না না,
কেন?
আমি আপনাকে চিনি না, আপনি বেকার কথা বলছেন।
আরে না চিনলে আমি নাম্বারটা কোত্থেকে পেলাম?
আমি সেটাই ভাবছি, আপনি আমার নাম্বার কোথা থেকে পেলেন?
আরে তুমিই তো দিয়েছিলে, মনে নেই?
আর আপনি কল করছেন ল্যান্ডলাইন দিয়ে,
তো এখন ভুলে গেছো তো কি করব?
আপনি কল করছেন ল্যান্ডলাইন দিয়ে, আমি নাম্বার চেক করতে পারবো না, সেই কারণে আমি চেক করিনি এখনো পর্যন্ত।
না না, নাম্বারটা তো আমি তোমার কাছ থেকে পেলাম না, তুমি আমাকে সেদিনকে দিলে মনে।
আমি আপনি কে বলছেন? আপনি ভালো ভাষায় বলে দিন আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন, তাহলে আমি হয়তো কথা আগাতে পারি। ওই লোকটা এগুলো না বলে আমি আপনাকে এক্ষুনি ব্লক করে দেবো। ঠান্ডা মাথায় বলছি, ভালো মতন বুঝে যান আপনি।
এত ব্লক করার কি আছে? কথা বলছি, কথা বলুন না।
আমি আপনাকে চিনি না, আপনার সাথে আমি কেন কথা বলবো?
আরে কথা বলতে বলতে চিনে যাবেন, অদ্ভুত।
না, দরকার নেই আমার কাউকে চেনার।
আমার তোমাকে ভালো লাগে তাই তো তোমাকে কল করেছি, তোমার নাম্বার জোগাড় করে।
লাগতেই পারে, দুনিয়াতে বহুত লোকের বহুত লোককে ভালো লাগে, লাগতেই পারে, এটা কোনো ব্যাপার নয়।
না, তোমাকে আমার বেশি করে ভালো লাগে।
আপনি আপনার আপনি আপনার পরিচয়টা আমাকে বলুন। আপনাকে এখনো ভালোভাবে বলছি আমি।
আর আমি তোমাকে বলছি তো, তোমাকে আমার বেশি ভালো লাগে।
আপনার পরিচয়টা
तू आ गया क्या?
আমাকে বলুন। ব্লক করে দেবো আপনাকে এক্ষুনি।
আরে না না, ঠিক আছে ঠিক আছে, আমি আর ওসব দেবো না।
अरे यार कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ভুল করে আর বলবেন না দ্বিতীয়বার। আর এই আওয়াজটা একদমই যেন না আসে আমার কাছে।
তুমি তো মানে এরকম
আপনি আপনার পরিচয় দিন।
এরকম বলছো কেন? তোমাকে আমি ভালো লাগে তাই,
আপনি আপনার পরিচয় দিন, আপনার পরিচয় দিন, আমি অবশ্যই আপনার সাথে কথা বলবো। আপনার পরিচয় দিন আগে।
তোমাকে আমার ভালো লাগে তাই তো তোমায় কল করেছি।
আপনার পরিচয় দিন, আপনার পরিচয় দিন।
না, তোমাকে আমি অনেক দিন ধরে চিনি, তোমাকে অনেক দিন ধরে দেখছি, তাই তো। আমি কি এমনি এমনি তোমাকে কল করব? তোমার কি কোনো গার্লফ্রেন্ড আছে?
আমি কি আপনাকে ব্লক করে দেবো এক্ষুনি?
না না, বলছি তোমার কি কোনো গার্লফ্রেন্ড আছে?
আমি কি আপনাকে এক্ষুনি ব্লক করে দেবো?
আরে ভালো কথা, শোনো শোনো, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার কোনো গার্লফ্রেন্ড আছে তাহলে বলো, আমি আর কল করবো না।
আপনি চান সেটা? আপনি চান সেটা? আপনি বলুন আপনার নাম কি, আপনি বলুন আপনার নাম কি?
আমার নাম টুনি।
কে
টুনি।
কোথা থেকে বলছেন?
তোমার মন থেকে।
আপনার নাম্বারটা কিন্তু সত্যি সত্যি ব্লক করে দেবো বলে দিলাম।
না না,
আপনার বিশ্বাস হচ্ছে না, ব্লক করলাম, সরি।
দেখুন দেখুন, সরি, আচ্ছা ঠিক আছে, বলবো না। আর
गजब बेइज्जती है।
The person you are calling is currently busy.
Block করে দিয়েছে।
Please call again later. Is currently busy. Please call again later.
যাই হোক, মনে হয় আমাকে Block করে দিয়েছে।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি বর্তমানে ব্যস্ত আছেন, দয়া করে পুনরায় চেষ্টা করুন।
তো এতটুকু ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
आप जिस व्यक्ति से संपर्क करना चाहते हैं वो अभी व्यस्त है, कृपया थोड़ी देर बाद कॉल करें।
এরকম প্র্যাঙ্ক কল নিয়ে আমি আরও করার চেষ্টা করব, তো দেখা যাক আর কাকে কাকে করা যায়। তো আজকের জন্য এটাই। তো এইভাবে পাশে থেকো, সাথে থেকো। আর কি বলবো, লাস্ট আর একবার দেখি কি বলে।
The person you are calling is currently busy.
না, পুরো ব্লক করে দিয়েছে, আর আজকে আর হবে না। তো আমার তো ভীষণ মজা লেগেছে।
Call again later. যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি বর্তমানে ব্যস্ত আছেন।
তো চলো এখন এতটুকুই, পরে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।